হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Sumon Explain-এ। আপনি কি লক্ষ্য করেছেন গোটা পৃথিবী জুড়ে অনেক দেশে গণতন্ত্র আজ হুমকির মুখে? কোথাও সাংবাদিকের কণ্ঠরোধ, কোথাও ভোটারদেরকে ভয় দেখানো হচ্ছে, ভোট কেন্দ্রে যেতে দেওয়া হচ্ছে না। তাহলে গণতন্ত্র কি হার মানছে কর্তৃত্ববাদের কাছে? আজকে আমরা এই ভিডিওতে জানবো বিশ্ব রাজনীতির এক উত্তপ্ত ইস্যু, গণতন্ত্র বনাম কর্তৃত্ববাদ, কে এগিয়ে কে পিছিয়ে। বর্তমান বাস্তবতা চলুন তাহলে দেখে নেই বর্তমান পরিস্থিতি। বিশ্বের অনেক দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো আজ চাপের মুখে। যেমন রাশিয়ার কথাই ধরা যাক, ধরে নেওয়া যাক রাশিয়ার ভ্লাদিমির পুতিন, তিনি বহু বছর ধরে ক্ষমতায় আছেন এবং বিরোধী মত এবং দলকে দমন করে চলেছেন এবং তার বিরুদ্ধে যদি কেউ কথা বলবে এমন লোককে আপনি খুঁজে পাবেন না, কিন্তু তার জনপ্রিয়তাও সবার শীর্ষে। চীনে একদলীয় শাসন ব্যবস্থা, ইন্টারনেটে সেন্সরশিপ এবং মানবাধিকার লঙ্ঘন। যদি সেখানে বহুদলীয় গণতন্ত্র থাকতো তাহলে হয়তো একক ব্যক্তির শাসন সেখানে থাকতো না। তুরস্ক, হাঙ্গেরি এবং বাংলাদেশের মতো দেশগুলোতে গণতন্ত্র থাকলেও সেখানে স্বাধীনতা আজ প্রশ্নবিদ্ধ। অন্যদিকে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, জাপান এবং ভারতের মতো দেশগুলোতে গণতন্ত্র থাকলে, গণতান্ত্রিক কাঠামো থাকলেও এবং সেখানে সুষ্ঠু সুন্দরভাবে ভোটাধিকার প্রয়োগের ব্যবস্থা থাকলেও বিভক্তি, মিথ্যা তথ্য প্রচার এবং ক্ষমতা দখলের লড়াইয়ের কারণে রাজনৈতিক মেরুকরণ দিন এক দিন অনেক চ্যালেঞ্জ হয়ে পড়েছে। পার্থক্য এবং সংঘর্ষ, মানে গণতন্ত্র এবং কর্তৃত্ববাদের মধ্যে পার্থক্য এবং সংঘর্ষ। তাহলে এখন মূল প্রশ্ন হচ্ছে গণতন্ত্র এবং কর্তৃত্ববাদের মধ্যে মূল পার্থক্য তাহলে কোথায়? গণতন্ত্র মানে মত প্রকাশের স্বাধীনতা, ভোটাধিকার এবং শক্তিশালী সংসদ থাকে এবং স্বাধীন বিচার ব্যবস্থাও থাকে। কিন্তু কর্তৃত্ববাদের ক্ষেত্রে এক নেতা, এক দল এবং এক দেশের শাসন ব্যবস্থা চলে। সেখানে ইন্টারনেটে সেন্সরশিপ এবং মানবাধিকার লঙ্ঘন, দুর্নীতি তো হরহামেশাই হয়ে থাকে। বর্তমান বিশ্বজুড়ে এই দুই ব্যবস্থার মধ্যে চলছে বাধ্যতামূলক সংঘর্ষ। যুক্তরাষ্ট্রের সাথে চীনের সংঘর্ষ, nato র সাথে রাশিয়ার সংঘর্ষ এবং মিডিয়ার সাথে সরকারের সংঘর্ষ চলছে। গোটা বিশ্বব্যাপী গণতন্ত্রের জন্য নিজের আত্মরক্ষার লড়াইয়ে নেমেছে কর্তৃত্ববাদের কাছে। এখন প্রশ্ন জাগতে পারে, গণতন্ত্র যদি এত জনপ্রিয় শাসন ব্যবস্থাই হবে তাহলে কর্তৃত্ববাদের প্রসার কেন দিন দিন বেড়েই চলেছে? মানুষ কেন আস্তে আস্তে কর্তৃত্ববাদের দিকে ঝুঁকে যাচ্ছে? স্থিতিশীলতা এবং নিরাপত্তা। বিশ্বের প্রত্যেকটি মানুষ চায় যে কোনো দেশে তিনি বসবাস করুন না কেন তার দেশ যেন সুষ্ঠু শান্ত থাকে, স্থিতিশীল থাকুক। এজন্যই তারা একক নেতার শাসনের প্রতি বেশি ঝুঁকে যাচ্ছে। তথ্যযুদ্ধ, মিথ্যা প্রচার। বর্তমান সোশ্যাল মিডিয়া ব্যবহার করে বিশ্বব্যাপী অনেক ফেক নিউজ ছড়িয়ে দেওয়া যাচ্ছে, তাই এটিকে নিয়ন্ত্রণ করা খুবই জটিল।
আর্থিক সংকট। গণতান্ত্রিক ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো হওয়া সত্ত্বেও এখানে অনেক সমস্যা রয়েছে। যেমন গণতন্ত্রের মধ্যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে দিনের পর দিন, বছরের পর বছরও অনেক সময় কেটে যেতে পারে। তাই মানুষ এই সময় কালক্ষেপণ করতে চাচ্ছে না। মানুষ চাচ্ছে একটা তাৎক্ষণিক পরামর্শ এবং মানুষ চাচ্ছে কোনো কিছুর এই তাৎক্ষণিক সমাধান। এজন্য মানুষ এক দেশ এক ব্যক্তির শাসন ক্ষমতার দিকেই মানুষ ঝুঁকে যাচ্ছে। অন্যদিকে প্রশ্ন জাগছে, যদি কর্তৃত্ববাদ দিন দিন মানুষের এত কাছে চলে আসছে, তার মানে কি কর্তৃত্ববাদের কোনো নেগেটিভ সাইড নেই? অবশ্যই কর্তৃত্ববাদেরও নেগেটিভ সাইড রয়েছে। কর্তৃত্ববাদের কিছু নেগেটিভ সাইডের মধ্যে অন্যতম হলো, কর্তৃত্ববাদের এক দেশে যে নেতা থাকে তিনি নিজেকে প্রকাশ করেন, তিনি তার দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় সদা সর্বদা প্রস্তুত, কিন্তু তার আড়ালে মানবাধিকার লঙ্ঘন, দুর্নীতি এবং গণদমন এবং নিজের বিরোধী দল এবং মতকে দমন করার মতো কাজ হরহামেশাই হয়ে থাকে। প্রাচীন গ্রিসে এই গণতন্ত্রের উৎপত্তি হলেও তা বর্তমান গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে, কিন্তু কিছু কিছু দেশে গণতন্ত্র তারা মানছে না। তাই এখন সময় প্রশ্ন করার, আমরা কি স্বাধীনতা, মত প্রকাশের অধিকার হারাতে বসেছি, নাকি আমরা লড়াই করব, প্রশ্ন করব, ভোট দেবো এবং গণতন্ত্রকে রক্ষা করব? আপনি কি মনে করেন এ যাত্রায় গণতন্ত্র টিকবে নাকি অস্তিত্ববাদ জিতে যাবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন যেন সবাই সচেতন হতে পারে এই গণতন্ত্র এবং কর্তৃত্ববাদের মধ্যে যে সূক্ষ্ম বিষয়টি, যে পার্থক্যটি তারা যেন বুঝতে পারে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা নতুন ভিডিও নিয়ে খুব দ্রুতই চলে আসছি। ধন্যবাদ সবাইকে।